নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আমার চ্যানেলে আর একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ ভেজ পনির রেসিপি। এই রেসিপিটা ভাত, নান, পুরি সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে দারুণ লাগে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা করার জন্য প্রথমে আমি পনির ছোট ছোট কেটে নিয়েছি, আলু, সিমলা মির্চ বা ফুলকপি, গাজর সব কিছু কেটে ধুয়ে রেখেছি। ফুলকপিগুলোকে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম প্রথমে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে পনিরগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। এই দেখো পনিরগুলো ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এরপর পনিরগুলোকে তুলে নেব। কড়াইয়ে তেল ছিল, ওই তেলের মধ্যেই আমি সব সবজিগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা আলাদা আলাদাও ভাজতে পারো, তা আমি এখানে সবগুলো একসঙ্গেই ভেজে নিয়েছি, তাতে সময়ও কম লাগবে, তাড়াতাড়ি হয়েও যাবে। সবজিগুলো ভাজার সময় আমি অল্প নুন আর হলুদ দিয়ে দিয়েছি, তো সেটা আর ভিডিও করিনি। এই দেখো ভাজা হয়ে গেছে, এরপর একটা থালাতে তুলে নিব। এরপরে আমি মশলা তৈরি করে নিচ্ছি। দেখো এখানে দুটো বড় টমেটো, চারটে কাঁচা লঙ্কা পোস্ত ভিজিয়ে রেখেছি, আর কাজু নিয়েছি, আর এখানে আদা টুকরো আছে। তো এগুলোকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। খুব সুন্দর মিহি পেস্ট করে নিতে হবে। তোমরা লঙ্কা বেশি ব্যবহার করতে পারো, আমরা বেশি ঝাল খাই না, তাই চারটে লঙ্কা দিয়েছি। তোমরা যে যেমন ঝাল খাও সেই হিসাবে লঙ্কা ব্যবহার করো।
সব কিছু
জারের মধ্যে নিয়ে অল্প জল ব্যবহার করছি, জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। এ দেখো সব কিছু কি সুন্দর মিহি হয়ে গেছে, একদম পেস্ট বনে রেডি।
এই দেখো এখানে
এখানে আমি গোটা মশলা নিয়েছি, জিরে, ধনে, কালো গোটা কালো মরিচ আর দুটো শুকনো লঙ্কা। এগুলোকে ভালো করে কড়াইয়ে ভেজে আর ঠান্ডা করে তারপরে একটা মিহি পাউডার বানিয়ে নিতে হবে। ভাজার পর একটু ঠান্ডা হতে দেবো, তারপরে পাউডার বানাবো। এরপর ওভেনে কড়াই বসিয়ে রিফাইন তেল দিয়ে দিয়েছি। রিফাইন তেলটা গরম হয়ে গেলে তারপরে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব তেলের মধ্যে। এবার তেলটা গরম হয়ে গেছে, এরপর গোটা এলাচ, তারপরে দারচিনি আর লং এগুলো সব ফোড়ন দিয়ে দিলাম। তেলটার থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপরে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি।
মশলা দেওয়ার পরে জারটা ধুয়ে নিয়ে জলটাও মশলাটার মধ্যে দিয়ে দেব। তারপরে মশলাটাকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। মশলাটাকে আমি ঢাকিয়ে দুই থেকে তিন মিনিট ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখো মশলাটার থেকে তেল ছাড়া শুরু করেছে। মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর ভেজে রাখা মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়ো মশলাটা এখন দিয়ে দিলাম। এরপরে ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই দেখো, এরপর সামান্য জল দিয়ে ভালো করে সবজিগুলোকে মিক্স করে ঢাকনা দিয়ে ফুটতে দেব কিছুক্ষণ। জল দেওয়ার সময় পরিমাণ মতো নুন দিচ্ছি, আর পনির ভাজার সময়ও নুন দেওয়া আছে, তারপরে সবজিগুলো ভাজার সময়ও নুন দেওয়া আছে, তাই অল্পই নুন দিলাম। এখন নুনটাকে ভালো করে মিক্স করে ঢাকিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ঢেকে রেখে কিছুক্ষণ রান্না করলাম। দেখো ঝোলটা ফুটে উঠেছে। এরপর ভেজে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি। একটু ঝোল ঝোল থাকতেই পনিরটা দিয়ে দিলাম। পনিরটা দিয়ে ভালো করে মিক্স করে তারপর কিছুক্ষণ ঢেকে রেখে ভালো করে রান্না করে নেব। পনিরের ভিতরে গ্রেভিটা খুব সুন্দর মানে ঢুকে যাবে, খেতে কিন্তু দারুণ লাগবে। এই দেখো গ্রেভিটা পুরো মাখা মাখা হয়ে গেছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ফুলকপি, গাজর এগুলো সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখো একদম মাখা মাখা। আমি একদম শুকনো করব না, একটু মাখা মাখাই করব পনিরের তরকারিটা। এখন আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর কস্তুরি মেথি আর অল্প গরম মশলা সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স ভেজ পনির প্রায় তৈরি হয়ে গেছে। সব শেষে আমি দেড় চামচ ঘি দিয়ে দিচ্ছি, এতে কিন্তু স্বাদটা খেতে দারুণ লাগবে, তরকারিটা খুবই ভালো লাগবে।
এই সময় ঘি বা বাটার যে কোনো কিছু থাকলে ব্যবহার করতে পারো। আমার কাছে বাটার নেই, তাই আমি ঘি দিলাম। নিরামিষ সবজি ঘিয়ের গন্ধটা কিন্তু খুবই ভালো লাগে। তো এরপর আমি ভালো করে মিক্স করে সবজিটা ঘির মধ্যে গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করে দিয়েছি। এই দেখো সবজির রঙটা তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর হয়েছে। জানি না ক্যামেরাতে কতটা বুঝতে পারছো। তোমরাও কিন্তু বাড়িতে এই ধরনের রেসিপি একবার ট্রাই করতে পারো, খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। চলো প্লেটিং করে নিয়ে আসি। এই দেখো তৈরি হয়ে গেছে নিরামিষ ভেজ পনির রেসিপি। তো রেসিপিটা দেখতে কিন্তু যতটা সুন্দর হয়েছিল খেতেও দারুণ হয়েছিল। তো তোমাদের আমার রেসিপিটা দেখে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে লাইক করে দিও, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.